ধরো, একদিন তুমি হঠাৎ উঠে দেখলে পৃথিবীর সবাই তোমার নাম জানে। চারদিকে শুধু তোমার ছবি, তোমার গল্প, তোমার সাফল্য। লোকেরা তোমার মতো হতে চায়। কিন্তু ঠিক তখনই তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যিই এটা অর্জন করেছি? আর ভেতর থেকে একটা নিঃশব্দ গলা বলে ওঠে, না, কারণ তুমি তো কখনো নিজের উপর বিশ্বাসই করনি। ভয় লাগছে? এই ভয়টাই দরকার ছিল তোমার, কারণ ভয় থেকেই শুরু হয় সেই পথচলা যেটা মানুষকে তার অসম্ভব পর্যন্ত নিয়ে যায়। এই পৃথিবীতে এমন কেউ নেই যার ভেতরে আলো নেই। কেউ জন্মগতভাবে ব্যর্থ হয় না। আমরা শুধু আমাদের আলোটা সময় মতো খুঁজে পাই না। তুমি যেদিন অন্যের মতো হওয়ার চেষ্টা বন্ধ করবে, সেদিনই নিজের সত্যিকারের শক্তিটা দেখতে পাবে। আমরা সবাই ছোটবেলায় অনেক কিছু হতে চেয়েছিলাম, কেউ নায়ক, কেউ বৈজ্ঞানিক, কেউ মায়ের মতো সাহসী। কিন্তু বড় হতে হতে আমরা শুধু চাকরি, অঙ্ক, সমাজ, লাভ লোকসান বুঝতে শিখি। আমাদের স্বপ্নগুলোকে বাস্তবতা বলে গলা টিপে মারা হয়। কিন্তু সেই স্বপ্নগুলো কি সত্যিই মরে যায়? না, ওরা থেকে যায়, চুপচাপ বসে থাকে মনের কোনো এক কোনায়, শুধু তোমার ডাকের অপেক্ষায়। তুমি যেদিন হতাশ হয়ে বিছানায় শুয়ে থাকো, ওরা তোমার চোখে জল দেখে। যেদিন তুমি কাউকে বোঝাতে পারো না নিজের কতটা কষ্ট হচ্ছে, তোমার সেই স্বপ্নগুলোই বোঝে। তারা আজও বেঁচে আছে, আজও চায় তুমি আবার উঠে দাঁড়াও। জীবনে জেতার জন্য বড় কিছু লাগবে না, একটা ছোট্ট সিদ্ধান্তই যথেষ্ট। আমি আর থামব না। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, হোক সেটা একেবারে শূন্য, সেখান থেকেই শুরু হতে পারে সবকিছু। কোনো গল্প একদিনেই বদলায় না, রাতারাতি কিছু হয় না। কিন্তু প্রতিদিন যদি এক চামচ করে সাহস খাও, এক ফোঁটা করে বিশ্বাস যোগাও, তাহলে একদিন ঠিকই হবে। যারা তোমাকে দেখে হাসে, মনে রাখবে তারা তোমাকে ভয় পায়, কারণ তারা জানে তুমি একবার জেগে উঠলে আর থামবে না। তুমি যেটা পারবে না বলে ভাবো, সেটা আসলে তুমি করোইনি কখনো। আর একবার করে দেখো, নিজেকেই চিনতে পারবে না। তুমি যদি এখনই শুরু করো, একটা দিন, একটা ঘন্টা, একটা মিনিট নিজের জন্য দাও, দেখবে পৃথিবী তোমার জন্য রাস্তা তৈরি করছে। জীবন কারো জন্য থেমে থাকে না। তাই তুমি যদি থেমে যাও, জীবন তোমার কাঁধে হাত রেখে বলবে না, চলো আবার শুরু করি। তোমাকেই সেটা বলতে হবে নিজেকে। সবাই বলে সময় নেই, অথচ যেদিন কেউ সত্যিই নিজের স্বপ্নের পেছনে দৌড়ায়, তখন সময়ই তার সঙ্গে দৌড়াতে থাকে। তুমি শুধু শুরু করো, বাকিটা সময় নিজেই গড়ে দেবে। তুমি হয়তো ভাবো তুমি একা, কিন্তু এই পৃথিবীতে কোটি কোটি মানুষও একা। তারা সবাই চাইছে একটা শব্দ, একটা বার্তা, একটা অনুপ্রেরণা। হয়তো তুমি সেই আলো হতে পারো। তুমি যদি এখন নিজের যাত্রা শুরু করো, আগামী দিনে হাজার হাজার মানুষ তোমাকে দেখে বলবে, এই মানুষটাই আমায় পাল্টে দিয়েছে।
তোমার স্বপ্ন তোমার পরিচয় নয়, তোমার সাহস, পরিশ্রম আর বারবার উঠে দাঁড়ানোর মানসিকতাই তোমার আসল পরিচয়। আর মনে রেখো, তোমার নামটা এখনও লেখা হয়নি আকাশে, কারণ আকাশ তোমার উড়ানের অপেক্ষায় আছে। তুমি তৈরি তো? তুমি একটা গল্প, একদম আলাদা, একদম নিজস্ব। এখনই শুরু করো তোমার গল্পটা লেখার, কারণ কাল যখন সূর্য উঠবে, ও চাইবে তোমার চোখেও আলো ফুটুক। ধন্যবাদ।